বছরে আলিয়া মাদ্রাসার ছাত্ররা যেভাবে বৈষম্য শিকার হয়েছে, আমরা এই সরকারকে আবেদন জানাতে চাই, আমরা আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদেরকে আর বৈষম্য শিকার হওয়াকে দেখতে চাই না। এবং এই জন্য সরকারকে আমরা দৃঢ় আহ্বান জানাই, আলিয়া মাদ্রাসার সংস্করণের জন্য তারা কাজ করবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাইকে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি, আমাদের একান্ত প্রিয় ভাই জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই। হেলাল উদ্দিন ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিয়া মাদ্রাসা শিক্ষা সংস্কারের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, মেধাবী ছাত্রনেতা জনাব সিফাতুল্লাহ ভাই, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, সামনে উপবিষ্ট সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করছি বাংলাদেশে একই সাথে দুই ধরনের শিক্ষা ব্যবস্থা চালু আছে, কিন্তু এক ধরনের শিক্ষা ব্যবস্থা সবসময় সরকারের সুযোগ সুবিধা সবচেয়ে বেশি গ্রহণ করছে, পক্ষান্তরে মাদ্রাসা শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাধ্যমিক পর্যায়ে স্কুলগুলোতে তিনটা বিভাগ চালু আছে, মানবিক, ব্যবসায়িক শিক্ষা এবং বিজ্ঞান বিভাগ। কিন্তু মাদ্রাসাগুলোতে দেখা যাচ্ছে শুধুমাত্র মানবিক বিভাগ চালু আছে, যার কারণে তার এখানেই স্কুলের শিক্ষার্থীদের কাছ থেকে তারা প্রতিযোগিতা অনেক বেশি পিছিয়ে যাচ্ছে। এরপর হচ্ছে গিয়ে দু একটা মাদ্রাসা বিজ্ঞান বিভাগ থাকলেও সেটা শহর পর্যায়ে আছে, গ্রাম পর্যায়ে কোনো মাদ্রাসায় কোনো বিজ্ঞান বিভাগ এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ চালু নাই। আমরা এই সরকারকে বলবো, একই রাষ্ট্রে দুই ধরনের শিক্ষা ব্যবস্থা চলতে পারে না, এরকম বৈষম্য চলতে পারে না, সকলকে সমান সুযোগ সুবিধা দিতে হবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিগত পনেরো বছরে বাংলাদেশের সকল প্রাইমারি স্কুলকে সরকারিকরণ করা হয়েছে, জাতীয়করণ করা হয়েছে, কিন্তু পাশাপাশি স্বতন্ত্র এফটিআই মাদ্রাসাকে অবহেলার শিকার করা হয়েছে এবং তাদের কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই। আমরা দ্রুত সরকারকে বলবো স্বতন্ত্র এফটিআই মাদ্রাসাকে সরকারিকরণ করতে হবে। পাশাপাশি আমাদের আলিয়া মাদ্রাসা যে সমস্ত অনার্স বিভাগ খোলা হয়েছে, মাস্টার্স বিভাগ খোলা হয়েছে, সেখানে দ্রুত বিসিএস ক্যাডার শিক্ষক নিয়োগ দিতে হবে। এখানে বিভাগ খোলা হয়েছে কিন্তু তাদেরকে যথাযথ শিক্ষা দেওয়ার জন্য কোনো শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই। এটা চরম বৈষম্য, যেটা কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে শুধুমাত্র মাদ্রাসা থাকার কারণে তাদেরকে করা হয়। পাবলিক পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে মাদ্রাসার